প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, Academic path তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটা ইতিহাসের ক্লাসে নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যা তোমাদের সামনের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই সব কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি যা তোমাদের খুবই কাজে লাগবে। তাহলে আমরা এসো ক্লাসে প্রবেশ করি, দেখি আমাদের প্রথম প্রশ্ন কি আছে। আমাদের প্রথম প্রশ্ন আছে, আদি রসগোল্লার আবিষ্কর্তা কি? তাহলে রসগোল্লা তো আমরা সবাই খাই, তাহলে এই রসগোল্লার আবিষ্কর্তাকে সেটা তো আমাদের জানা উচিত। তাহলে এই আদি রসগোল্লার আবিষ্কর্তা হলেন হারাধন ময়রা। আরেকটা প্রশ্ন হয়, স্পঞ্জ রসগোল্লার আবিষ্কর্তাকে? এই স্পঞ্জ রসগোল্লার আবিষ্কর্তা হলেন নবীনচন্দ্র দাস। তাহলে আমরা দুটো রসগোল্লার আবিষ্কর্তার কথা জানলাম। আদি রসগোল্লার আবিষ্কর্তা হচ্ছেন হারাধন ময়রা আর স্পঞ্জ রসগোল্লার আবিষ্কর্তা হচ্ছেন নবীনচন্দ্র দাস। আমাদের দ্বিতীয় প্রশ্ন, উনিশশো এগারো খ্রিস্টাব্দে ভারত স্ত্রী মহামণ্ডল কে প্রতিষ্ঠা করেন? উনিশশো এগারো খ্রিস্টাব্দে ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরানী। এবার তিন নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্র কত সালে নীলদর্পণ নাটক রচনা করেন? দীনবন্ধু মিত্র এই নীলদর্পণ নাটক রচনা করেছিলেন আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। এই আঠারোশো ষাট খ্রিস্টাব্দে রচনা করা নীলদর্পণ নাটকটা ছিল, নাটকের বিষয়বস্তু ছিল যে তৎকালীন ব্রিটিশ ব্রিটিশ সাম্রাজ্যে যে ব্রিটিশরা চাষিদের ওপর নীল চাষ নিয়ে যে কদর্য অত্যাচার করত, সেই নিয়ে এই নাটকটা। এবার আসি, তাহলে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক হয়েছিল আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, সোমপ্রকাশ সাময়িক পত্রিকাটি কি ধরনের পত্রিকা ছিল? সোমপ্রকাশ সাময়িক পত্রিকাটি ছিল সাপ্তাহিক পত্রিকা। পত্রিকা কিরকম হয়? সাপ্তাহিক হয়, মাসিক হয়, বার্ষিক পত্রিকা হয় আর দৈনিক হয়। তাহলে এই পত্রিকাটা ছিল সাপ্তাহিক পত্রিকা, এটা সোমবার প্রকাশিত হতো এবং এর প্রকাশক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। এবার আসি আমরা পাঁচ নম্বর প্রশ্নে, নববিধান ব্রাহ্ম সমাজ কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? এই নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কেশবচন্দ্র সেন আঠারোশো আশি খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্নে আসি, খালি পেটে ধর্ম হয় না, দরিদ্রের সেবায় পরম ধর্ম কে বলেছেন? এই কথাটি বলেছেন স্বামী বিবেকানন্দ। সাত নম্বর প্রশ্ন, গোলাম মাসুম কোন বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন? গোলাম মাসুম বারাসত বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন। আর আজকের আট নম্বর প্রশ্ন হলো, গোরা উপন্যাস কার লেখা ও কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন এবং এটি প্রকাশিত হয়েছিল উনিশশো দশ খ্রিস্টাব্দে।
তাহলে আরেকবার দেখে নাও, আদি রসগোল্লার আবিষ্কর্তা হলেন হারাধন ময়রা। উনিশশো এগারো খ্রিস্টাব্দে ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেছিলেন সরলা দেবী চৌধুরানী। দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটক লিখেছিলেন আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। সোমপ্রকাশ সাময়িক পত্রিকাটি সাপ্তাহিক পত্রিকা ছিল এবং এর প্রকাশক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। নববিধান ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র সেন আঠারোশো আশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। খালি পেটে ধর্ম হয় না, দরিদ্রের সেবায় পরম ধর্ম বলেছেন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিষ্য স্বামী বিবেকানন্দ। আর গোলাম মাসুম কোন বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন? গোলাম মাসুম বারাসত বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন। গোরা উপন্যাস লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো দশ খ্রিস্টাব্দে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কোনো না কোনো প্রশ্ন তোমাদের আগামী পরীক্ষায় অবশ্যই কমন পাবে। এবার ন নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে ভূখণ্ড ঘোষণা হয়েছিল কোন বিদ্রোহের ফলে? দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে ভূখণ্ড ঘোষিত হয়েছিল কোল বিদ্রোহের ফলে। কোল বিদ্রোহ হয়েছিল আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। এই আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের পরে তোমার দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি প্রতিষ্ঠা হয়ে ভূখণ্ড নামে ঘোষিত হয়েছিল। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি কে ছিলেন? এই ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ছিল জমিদারদের একটা অ্যাসোসিয়েশন। এই অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি ছিলেন রাধাকান্ত দেব। এগারো নম্বর প্রশ্ন, এ নেশন is making গ্রন্থটি কে কখন লেখেন? এ নেশন is making গ্রন্থটি লেখেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। এরপর পরের প্রশ্ন দেখি, শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন কি? শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন মদনমোহন তর্কালঙ্কার। তেরো নম্বর প্রশ্ন, বাংলা মুদ্রণ শিল্পের জনক কে ছিলেন? বাংলা মুদ্রণ শিল্পের জনক ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। চোদ্দ নম্বর প্রশ্ন, দেশপ্রিয় নামে কে পরিচিত ছিলেন? দেশপ্রিয় নামে পরিচিত ছিলেন যতীন্দ্রমোহন সেনগুপ্ত। আজকের শেষ প্রশ্ন, আমাদের পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, বর্তমান ভারতের সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা কতগুলি? বর্তমান ভারতের সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা হচ্ছে বাইশটি। এই বাইশটি ভাষার মধ্যে আমাদের বাংলা ভাষাও আছে। তাহলে আজকের প্রশ্নগুলো আরেকবার দেখে নিই। দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে ভূখণ্ড ঘোষণা হয়েছিল কোল বিদ্রোহের ফলে।
ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি ছিলেন Radhakanta Deb. A nation is making গ্রন্থটি সুরেন্দ্রনাথ ব্যানার্জি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে লিখেছিলেন। শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেছিলেন মদনমোহন তর্কালঙ্কার। বাংলা মুদ্রণ শিল্পের জনক ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। দেশপ্রিয় নামে পরিচিত ছিলেন যতীন্দ্রমোহন সেনগুপ্ত। বর্তমান ভারতের সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা হচ্ছে বাইশটি। তাহলে তোমরা এই প্রশ্নগুলো খুব মন দিয়ে শুনবে এবং এই প্রশ্ন থেকে তোমরা অবশ্যই কমন পাবে। আর তোমরা ভিডিওটা লাইক করবে এবং শেয়ার করবে।